হাল্ক সবাই দেখে কিন্তু লাইক নাই। হাল্ক, আজকে তোর সাবস্ক্রাইবার আমি চুরি করব। কি বললি? এত কষ্ট করি আর তুই আমার সাবস্ক্রাইব চুরি করবি? হাল্ক নাকি হিরো? আজ তোকে কেলাবো হাল্ক। হাল্ক রেগে গেলে সবার অবস্থা খারাপ হয়ে যায়। funny.
কি ঘুষা মারলি রে হাল্ক, আমি অনেক ব্যথা পাইছি।
হাল্ক নামাও আমাকে ভাই। আগে লাইক সাবস্ক্রাইব, পরে নামাবো। Hulk smart, Hulk funny. Hulk, তোকে পরে দেখে নিব।
Don't forget to like and subscribe, everyone. Look how happy he is!
Best channel ever. I just subscribed.